Dhallywood সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের দেখা মিলল নববধূ সাজে। তবে না, নতুন করে বিয়ের পিঁড়িতে বসেননি তিনি। সম্প্রতি এই অভিনেত্রী একটি ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছিলেন। বৃহস্পতিবার বাইশ মে রাতে কিছু ছবি পোস্ট করে তার ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেন তিনি। দীর্ঘদিন ধরে রূপালী পর্দায় অপু বিশ্বাসকে দেখা না গেলেও মডেলিং কিংবা ফটোসেশনে তিনি নিয়মিত আছেন। সিনেমা নিয়ে ব্যস্ত না থাকলেও এখন মডেলিং কিংবা ফটোসেশন নিয়ে ব্যস্ত থাকেন অভিনেত্রী। সম্প্রতি বিভিন্ন মেক ওভারে নিজেকে সাজিয়ে নানা পোশাক, অর্নামেন্টস কোম্পানি ব্র্যান্ডিং করছেন তিনি। মাঝে মধ্যেই অভিনেত্রীকে দেখা যায় এমন কোনো অনুষ্ঠানে। এর বাইরে ছুটি কাটাতে কিংবা অবকাশ যাপন করতে দেশের বাইরেও যান অপু বিশ্বাস। এসবই তিনি সামাজিক মাধ্যমে তা ভক্ত অনুরাগীদের কাছে শেয়ার করে নেন নিয়মিতই। তাই প্রতিবারের মতো এবারও নিজেকে নতুন সাজে নতুন রূপে মেলে ধরলেন অপু বিশ্বাস। অভিনেত্রীর নিত্য নতুন ফ্যাশন সেন্স বরাবরের মতোই নেটিজেনদের মুগ্ধ করে। এর আগেও অপু বিশ্বাস ব্রাইডাল লুকে ধরা দিয়েছিলেন, তবে এবারের ব্রাইডাল মেকওভারে অভিনেত্রীকে দেখা গেল ওয়েস্টার্ন লুকে, এক রাজসিক আবহে। দেখা যায় তার পরনে ছিল সাদা সিলভার টোনের গাউন, বেশ খানিকটা মেকআপ ও অল্প কিছু অলংকার, আর এতে যেন অপু বিশ্বাস হয়ে ওঠেন আরও এক অনন্য রূপে। বৃহস্পতিবার রাতে সামাজিক মাধ্যমে বেশ কয়েকটি ছবি শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী। ব্রাইডাল লুকে মুগ্ধতা ছড়ালেন তিনি। বধূবেশে অপু বিশ্বাসের সাজসজ্জা ভক্ত অনুরাগীদের মন নাড়া দিয়েছে। সামাজিক মাধ্যমে দেওয়া প্রতিটি ছবিতেই বিয়ের সাজে রীতিমতো মুগ্ধতা ছড়িয়েছেন অপু বিশ্বাস। তার সাজ, পোশাক, অলংকার বিশেষভাবে নজর কেড়েছে ভক্তদের। অভিনেত্রীর চোখে মুখে ফুটে ওঠে সৌন্দর্যের প্রতীক। তবে মন্তব্য ঘরে বরাবরের মতো মুগ্ধতা ছড়াতে ভোলেননি তার ভক্ত অনুরাগীরা। এক নেটিজেন লিখেছেন, নায়িকার পাশাপাশি অপু বিশ্বাস একজন স্টাইল আইকন।